শব্দেরা আজ দিশাহারা, তাদের ফাঁকে ফাঁকে ঢুকে পড়েছে হিংসা, অশ্লীলতা, অরাজকতা। মিথ্যার তন্তুজালে জড়িয়ে জড়িয়ে শব্দের কণ্ঠস্বর রুদ্ধ। ভাষার দেওয়ালের পলেস্তারা খসে বড় বড় ক্ষতের ছোঁয়াচে রোগে শব্দেরা আজ পঙ্গু। নির্ভীক রক্তকণিকায় তৈরি শব্দগুলোর আভিজাত্য ক্ষয়ে ক্ষয়ে কৃত্রিমতার আবরণে মুড়ে দম বন্ধ প্রায়। তারা আজ অনুতাপ, অভিযোগ, উদাসীনতার মরচে ধরা বাক্সে বন্দি প্রায়। অশুদ্ধ শব্দের মহামিছিলে শুদ্ধ শব্দরা বুঝি তলিয়ে যাবে মৃত্যুর গভীরে।